26,000 চাকরির যে নষ্ট করে দিল, মেধা ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ নষ্ট করলো এই সরকার, এই সরকারের বিরুদ্ধে আমরা আজকে ব্রিগেড এসেছি। এর মোটামুটি 5-6 বার হলো। আমরা বামফ্রন্ট আমল থেকে আসছি।
ব্রিগেড এসেছি, তারপর রানী রাসমণিতে হয়েছে ওখানে এসেছি, তারপর আমাদের হাওড়াতে যে হয়েছিল ওখানে এসেছি।
2011-র পর যত প্রোগ্রাম কলকাতায় হয়েছে প্রত্যেকটাতেই আমি আসি।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর এরই মধ্যে হাওড়ায় বন্ধ রয়েছে লঞ্চ পরিষেবা, যার ফলে যে সমস্ত কর্মী সমর্থকেরা হাওড়া স্টেশনে এসেছেন, লঞ্চ পরিষেবা বন্ধ রয়েছে দেখে তারা অত্যন্ত ক্ষুব্ধ, ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
চারটি বাম গণসংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ এবং বহু মানুষ যারা জেলার দূর দূরান্ত থেকে তারা ট্রেনে করে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যোগ দেবেন বলে। তবে তার আগে যখন তারা হাওড়া স্টেশনে পৌঁছন তখন দেখতে পান যে লঞ্চ পরিষেবা বন্ধ রয়েছে। সরাসরি কথা বলবো, ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, ঠিক কি কারণে আজকে লঞ্চ পরিষেবা বন্ধ এবং এই নিয়ে বাম কর্মী সমর্থকেরা যারা হাওড়া স্টেশনে এসে পৌঁছেছেন কি অভিযোগ করছেন তারা?
দেখো, হাওড়া স্টেশনের একেবারে বিপরীতে রয়েছে হাওড়া ফেরিঘাট। এখান থেকেই মূলত ফেরি করে যাওয়া যায় বাবুঘাটে এবং সেখান থেকে হেঁটেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাবেন বলে ভেবেছিলেন কর্মী সমর্থকেরা, যারা জেলার থেকে সকাল সকাল এসে উপস্থিত হয়েছেন। তবে আসার পরেই দেখা যায় যে ফেরি ব্যবস্থা আজকে বন্ধ রয়েছে, ফেরি পরিষেবা আজকে বন্ধ রয়েছে। মূলত একটি নোটিশ দেওয়া হয়েছে গতকাল, যে নোটিশে জানানো হচ্ছে যে ভেসেল রিপেয়ারিং এর কারণে গিয়েছে এবং সে কারণেই পর্যাপ্ত ভেসেল না থাকায় আজকে ফেরি সার্ভিস বন্ধ থাকবে, তার নোটিশ দেওয়া হয়েছিল। তবে কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছ মিছিল করে এই ফেরি পরিষেবার মাধ্যমে বাবুঘাট পৌঁছে সেখান থেকে হেঁটে যাবেন বলে ভেবেছিলেন কর্মী সমর্থকেরা। আমাদের সঙ্গে রয়েছেন কয়েকজন, তাদেরকে জিজ্ঞেস করব আজকে ফেরিঘাট বন্ধ রয়েছে?
হ্যাঁ, ফেরিঘাট এসে তো আমরা দেখছি হঠাৎই ফেরিঘাট বন্ধ। আমরা ফেরিঘাটের জন্য ওয়েট করছি, কিন্তু শুনলাম নাকি কোনো সংস্কারের জন্য হয়তো ফেরিঘাট বন্ধ আছে। আমাদের যাই হোক অন্য উপায়ে হেঁটেও যেতে হবে, নইলে আমরা অন্য উপায়ে মিছিল সহকারে আমরা হেঁটেই চলে যাব। হ্যাঁ, এই মামলা তো এখানে এসেই শুনছি, মানে আগে থেকে তো কোনো ব্যবস্থা নেই বা কিছু আমরা জানিও না। আমরা তো ওয়েট করছি যে এখনই জানছি নাকি ফেরিঘাট কোনো সংস্কারের জন্য বন্ধ।
প্রতিবারে খোলা থাকে, রবিবারে খোলা থাকে, যেদিনই মিটিং হয়।
বোঝাই গেল না যে দুটোই ফেরিঘাট সবটাই বন্ধ করে দিচ্ছে, এর ব্যাপারটা কি বোঝা যাচ্ছে না।
আজকেই বোঝা গেল না বন্ধ আছে। ব্যাপারটা আমরা বুঝতে পারছি না।
এভাবে তো আর মানুষকে আটকানো যাবে না, না ফেরিঘাট দুটো বন্ধ করে দিলে কি আমরা আবার ফিরে যাব? এভাবে মানুষকে আটকানো যায় না।
নির্ভর করে আসিনি, আমরা হেঁটে এসেছি, হেঁটে যাব। পরিষ্কার ব্রিগেডে যাচ্ছি।
ব্রিগেডের এই যে ফেরিঘাট সার্ভিস বন্ধ রয়েছে, তো আপনারা হেঁটেই যাবেন?
হ্যাঁ, হেঁটেই যাবো। লক্ষ্য তো আমাদের ব্রিগেড, ফেরিঘাট নয়। লক্ষ্য ব্রিগেড, আগামী দিন নবান্ন আমাদের।
আটকানো যাবে না। এই যে প্রতিবাদ সারা রাজ্য জুড়ে হচ্ছে, এই সরকারের আমলে যা চলছে, রাজ্য জুড়ে যা হচ্ছে, তার প্রতিবাদে মানুষ হাজারো ব্রিগেড করবে, এক আধটা ব্রিগেড নয়। হ্যাঁ, নিত্যযাত্রীদের তো সমস্যা। এই দিদিমণি চাইছে যে মানুষকে কতটা হ্যারাসমেন্ট করানো যায়, মানুষের প্রতিদিনের যে সমস্যা, এই সমস্যায় আরো বেশি করে উনি যুক্তি করতে চাইছে।
তারা বলছেন যে নিত্যযাত্রীদেরও কিন্তু সমস্যা হবে। আজকে রবিবার অনেকেই ছুটির দিন ঘুরতে যান, তো সেক্ষেত্রে এই যে ফেরি পরিষেবা বন্ধ রয়েছে, যেটা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম যোগাযোগের, সেই যে যানবাহন মাধ্যমটা বন্ধ করে দেওয়া হলো সেটা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এই মুহূর্তে। এবং তারা জানাচ্ছেন যে তারা হেঁটেই যাবেন, ব্রিগেড পৌঁছবেন, ব্রিগেড তাদের উদ্দেশ্য। ফেরি সার্ভিস বন্ধ থাকলেও তাদের কিছু যায় আসে না। তারা কিন্তু দেখতে পাচ্ছ মিছিল করে এই মুহূর্তে হাওড়ার যে সেতু, সেই সেতু দিয়ে, সেই রাস্তা দিয়ে কিন্তু তারা চলে যাচ্ছেন এবং তারা যেমনটা জানালেন যে ব্রিগেড মুখে হতে তাদেরকে কেউ আটকাতে পারবে না।